সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিছানাকান্দি একসময় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি হিসেবে পর্যটকদের মন জয় করত। সুউচ্চ সবুজ পাহাড়, ঝর্ণার মতো ছুটে চলা শীতল জলরাশি আর পাতানো পাথরের বৃষ্টিপাত সব মিলিয়ে এক অনন্য দৃশ্য। 2015-16 সালে প্রতিদিন শত শত পর্যটকের ঢল নামত এখানে। কিন্তু এখন পর্যটকদের সে কোলাহল আর নেই। সড়ক যোগাযোগের দুরবস্থা, পর্যটন ব্যবস্থার উদাসীনতা এবং স্থানীয়দের অনাগ্রহের কারণে বিছানাকান্দি আজ প্রায় শূন্য। বিশেষ ছুটির দিনেও হাতে গোনা সংখ্যক পর্যটকই দেখা যায়। শালুটিকর হাদারপাড় সড়কের অবস্থা খারাপ হওয়ায় পর্যটকেরা ভ্রমণ করতে ঝুঁকি নিতে চায় না। পর্যটক না আসার ফলে বিছানাকান্দির পাথরও লুট হয়ে যাচ্ছে, যা সৌন্দর্য কমাচ্ছে। স্থানীয়দেরও পর্যটন বিকাশে আগ্রহ নেই। অনেকেই চোরাচালান বা পাথর উত্তোলনে মনোযোগ দিচ্ছেন।
সাদা পাথরের দেখা গেল অনেক পাথর মিসিং হয়ে গেছে, বাট এখানে ওই পাথরগুলো আছে। হ্যাঁ, তো অনেক ভালো লাগছে, যতটা ভাবছিলাম তার থেকে অনেক বেশি ভালো লাগছে এই জায়গাটা। এখানে এসে আমার মনে হচ্ছে যে সাদা পাথর থেকে এটা আরো বেশি সুন্দর। তো আমি যদি কাউকে সাজেস্ট করি তাহলে সাদা পাথর থেকে আমি এই বিছনাকান্দিকে সাজেস্ট করবো।
স্থানীয় প্রশাসন এবং এলজিইডি সড়ক সংস্কার ও ব্রিজ নির্মাণের উদ্যোগ নিয়েছে। শালুটিকর হাদারপাড় সড়কের 10 কিলোমিটার অংশে কাজ চললেও ধীর গতির কারণে পর্যটক ফেরানো সম্ভব হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তা, সড়ক ও পর্যটক সহায়ক সুবিধা নিশ্চিত করা গেলে বিছানাকান্দি আবার প্রাণ ফিরে পাবে। স্থানীয়দের প্রশিক্ষণ এবং পর্যটন সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই কেন্দ্রকে আবারও সিলেটের পর্যটন মানচিত্রে স্থান দেওয়া সম্ভব।
যোগাযোগ ব্যবস্থাটা ভালো না, আসতে আমাদের অনেক ভোগান্তি পোহাইতে হয়েছে। যদি রাস্তাঘাট ভালো থাকতো তাহলে আমরা আরামে আসতে পারতাম এবং এখানে পর্যটকের পরিমাণ আরও অনেক বৃদ্ধি পেত।
একসময় ভ্রমণ পিপাসুদের প্রিয় এই লীলাভূমি যদি এখনকার মতো অবহেলা কাটিয়ে ওঠে, তাহলে আগামী প্রজন্মের জন্য কল্পনার চিরসবুজ স্থানে পরিণত হতে পারে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।